বাংলাদেশের জার্সিটাই পরলাম, কারণ বাংলাদেশ তো আজকে একটা ম্যাচ খেলেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি অথবা সাবেক ক্রীড়া উপদেষ্টা গেল কয়েকদিন এমনভাবে কথা বলেছেন, এমন সব কাজ করেছেন, তাতে বাংলাদেশ দল বিশ্বকাপে না থাকলেও বাংলাদেশের ছায়া ছিল, বাংলাদেশের আরও একটা দল ছিল বা এখনও আছে, সেটা হচ্ছে পাকিস্তান। তারা ম্যাচ খেলেছে, অনেকেই অনেকেই বোধ করেছেন, অনেকেই মনে করেছেন যে বাংলাদেশ মাঠে নেমেছে এবং বাংলাদেশ ভারতকে হারিয়ে, মানে পাকিস্তান ভারতকে হারিয়ে একটা প্রতিশোধ নেবে। কিন্তু কি হলো? যাদের যোগ্যতা যেটা হওয়ার সেটাই হয়েছে, এবং ওই যে যারা সে আশাটা করেছিলেন তাদের হয়তোবা কষ্ট হয়েছে। যে বিসিবি সভাপতি এই ভারত পাকিস্তান ম্যাচ ঠিক করে দিয়েছেন, যে ম্যাচ হবে না, কোনোভাবেই সম্ভব নয়, সেই ম্যাচটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ঠিক করে দিয়ে এসেছেন, তার জন্যই হচ্ছে। এবং সেখানে পাকিস্তান ভারতকে হারিয়ে এই জয়টা, এত বড় উপলক্ষটাকে বাংলাদেশের জন্য উৎসর্গ করবেন, কত সব আশা। কিন্তু এতই সহজ খেলার মাঠে কি এতই সহজ একটা দলকে হারানো, বিশ্ব চ্যাম্পিয়নদের হারানো? যেই পাকিস্তান আগে বিশ্বকাপের মঞ্চে সাত এক, মানে সাতবার জিতেছিল ভারত, একবার জিতেছে পাকিস্তান বিশ্বকাপের মঞ্চে, এবং সতেরো সালের পর ওয়ানডেও তারা জিতেনি, ভারতকে হারাতে পারেনি বিশ্বকাপের মঞ্চে, মানে পঞ্চাশ ওভারের বিশ্বকাপে একবারও হারায়নি। সেই দল বাংলাদেশ জার্সি পরে হারাবে ভারতকে, এবং সেই উদযাপনটা পাকিস্তানে হবে, বাংলাদেশে হবে, হয়নি। যেটা বাস্তবতা সেটাই হয়েছে। যেই রানটা পাকিস্তান চেস করেছে বা ভারত করেছে, ওই রান করতে দুইবার ব্যাট করতে হতো, অথবা ওই উইকেটে ভারত যে রান করেছে ওই জায়গাতে প্রত্যেকবার যে ব্যাট করতে দেওয়া হয় আগামী দশ বার, তাও মনে হয় না পারবে পাকিস্তান। কারণ ওখানে উইকেটটা এত ভালো ছিল, মানে স্পিনারদের জন্য, সেখানে একশো পঁচাত্তর রান দুইশো বিশ রানের সমান। ঈশান কিষান যে ব্যাট করেছেন, যে ব্যাট করেছেন চল্লিশ বলে সাতাত্তর রান করেছেন, তিনটে ছক্কা হাঁকিয়েছেন, এবং কোনো ধরনের সিলেবাসে ছিল না। পাকিস্তান পরিকল্পনা করেছিল অভিষেককে নিয়ে, পরিকল্পনা করেছিল সেখানে তিলক ভার্মাকে নিয়ে, পরিকল্পনা করেছে সূর্যা কুমারকে নিয়ে, কিন্তু ঈশান কিষানকে নিয়ে পরিকল্পনা করেনি, সিলেবাসের বাইরে পড়ে গেছে এবং সেখানে ম্যাচটা হেরে গেছে। যদিও পরের ব্যাট ব্যাটাররা সূর্য কুমার অথবা তিলক ভার্মা খুব বেশি স্ট্রাইক রেট রেখে ব্যাট করতে পারেননি। সতেরো বলে সাতাশ করেছেন দুবে এবং এরপর চার বলে এগারো করেছেন রিঙ্কু সিং। এই জন্য প্রথম দশ ওভারে বিরানব্বই করার পর পরের দশ ওভারে চুরাশির মতো রান করেছে বা তিরাশির মতো রান করেছে ভারত। এই জন্য বিশ ওভার শেষে স্কোর বোর্ডে দাঁড়িয়েছিল একশো পঁচাত্তর। বোলারদের মধ্যে খুব একটা সফলতা পাননি, তারপরেও আয়ুব এবং নওয়াজ ভালো বল করেছেন। আয়ুব তিনটা উইকেট নিয়েছেন যখন ব্যাট করতে নেমেছে। যখন পাকিস্তান ব্যাট করতে নেমেছে, আপনি কোনো সময় মনে করতে পারবেন না যে এই ম্যাচ পাকিস্তান জিতবে। যেই ফারহান, সাহেবজাদা ফারহান এশিয়া কাপের মঞ্চে ছক্কা হাঁকিয়েছিলেন বুমরাকে, এবং ওই ছক্কার পর কত কিছুই হয়েছে, কত উদযাপন হয়েছে। ওখানে ফিফটি করেছিলেন সেই ম্যাচে, হয়তো আপনার মনে আছে, সেই উদযাপনটা হয়তো মনে আছে। এবারও আলোচনা ছিল হয়তো বা দারুণ কিছু করবেন, করতে পারেননি, কোনো ব্যাটার কিছু করতে পারেননি। এবং ওই যে বললাম যে যতবারই এই মাঠে এই কলম্বোতে ব্যাট করতে দেয়া হোক, কত কখনো জিতবে না, কারণ ইন্ডিয়ার বোলিং অ্যাটাক, সেখানে হার্দিক পান্ডিয়া, বুমরা, সেখানে অক্ষর প্যাটেল, বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব, এই বোলিং লাইন আপটা দুনিয়ার সবচেয়ে সবচেয়ে শক্তিশালী। সব ধরনের ভেরিয়েশন এখানে আছে। কীভাবে এত রান করে পাকিস্তানের মতো একটা দল, পাকিস্তান মানে যে পাকিস্তান ইন্ডিয়ার এগেনস্টে পারে না, তারা কীভাবে করবে? পারেনি, আবারও ব্যাট করতে দিলে আবারও পারবে না। তো এই দল এত কিছু ঘটে গেছে, এত কিছু, এত নাটক দেখেছি আমরা, রোমাঞ্চকর মোড় দেখেছি, বাংলাদেশকে সাথে নেওয়া দেখেছি, বয়কট করা দেখেছি, খেলবে না বলেছে, ওয়ার্ল্ড কাপ খেলবে না, সেখানে একটা ম্যাচ খেলবে না, কোনো ধরনের শর্ত আইসিসি মানেনি, তারপরে খেলতে গেছে। দিন শেষে এটা হয়েছে। না খেললেই তো ভালো ছিল, যদি না খেলতো হয়তো বা এইরকমভাবে হারতে হতো না, একষট্টি রানে হারতে হতো না। এবং ওই যে বিশ্বকাপের যেই পরিসংখ্যানটা সাত এক ছিল, সেটা হয়ে গেল আট এক। এটাই পাকিস্তান, এটাই ম্যাচ রিপোর্ট। এখানে টার্নিং পয়েন্ট সেখানে ঈশান কিষান, এবং পাকিস্তানের জন্য টার্নিং পয়েন্ট সবাই। এখানে কোনো ধরনের তাদের টার্নিং পয়েন্ট নেই, তারা কোনোভাবেই এই ম্যাচে জিততে পারতো না। কতটা ক্লোজ করা যেত, সম্মানজনক হারা যেত, সেটা তারা দেখতে পারতো। এক কথায় যা আমরা দেখেছি ক্রিকেট মাঠে তার অর্ধেক কেন, তারও কম দেখিয়েছে পাকিস্তান। আপনার কি মনে হয় এই ম্যাচ নিয়ে, পাকিস্তানের এত এত কিছু করা নিয়ে এই ম্যাচ নিয়ে, এবং সাথে হচ্ছে এই যে ক্রীড়া উপদেষ্টা এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি বাংলাদেশের জার্সি না থাকলেও পাকিস্তান জার্সিতে বাংলাদেশকে দেখার একটা ব্যবস্থা করে দিয়েছে, এটা আপনি কীভাবে দেখেন জানাবেন। ধন্যবাদ সবাইকে।